প্রশান্ত মহাসাগরের গভীরে কি সত্যিই লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের Dwarka Nagri? বিজ্ঞানীরা ভাবছিলেন মহাভারত এবং Dwarka Nagri আসলে একটি গল্প কাহিনী। তাই আসল রহস্য খুঁজতে ভারতের প্রধানমন্ত্রী সহ অনেক বৈজ্ঞানিক পাড়ি দেয় প্রশান্ত মহাসাগরের গভীরে। তারপর ওনারা যেটা দেখতে পায় সেটা দেখে সবাই স্তম্ভিত হয়ে যান। তারা জানায়, যখন আমরা প্রশান্ত মহাসাগরের তিনশো ফুট নিচে পৌঁছাই তখন পুরো একটা শহর দেখতে পাই, যা এখনকার শহরের তুলনায় অনেক সুন্দর দেখতে। এই শহর যদি আমরা এখন বানানোর চেষ্টা করি তাহলে হয়তো এক হাজার বছর লেগে যাবে। ওনারা যখন কিছু পাথরের ওপর রিসার্চ করেন তখন বুঝতে পারেন এই পাথরগুলো মহাভারত সময়কালের থেকেও অনেক পুরনো। সবকিছুর পর এটাই প্রমাণিত হয়, এটাই হলো শ্রীকৃষ্ণের সেই Dwarka Nagri, যা শ্রীকৃষ্ণের দেহত্যাগের পরে মহাসমুদ্রে ডুবে গেছিল। এই Dwarka Nagri দর্শন করা আমাদের প্রত্যেকটি সনাতনীর জন্য সৌভাগ্যের বিষয়। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।